মনোমুগ্ধকর সাগরের তীরে মন চায় বারবার আসি গিয়ে ঘুরে। বলতেছিলাম পৃথিবীর অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারের সমুদ্র সৈকতের কথা, যার দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। আর এটা হচ্ছে সুগন্ধা ও লাবণী পয়েন্টের কিছু দৃশ্য, যেখানে প্রতিদিন সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত কম বেশি লোকজন থাকে এবং কেউ না কেউ এখানে আসে। আর এই সমুদ্রের ঢেউয়ের শব্দে অনেকেই অনেকেই সে তার আনন্দে উপভোগ করে। এখানকার যেন স্মৃতি কারো জীবনে যেন হয় না ইতি। আপনি যেদিন যাবেন, যখনই যাবেন, তখন কোনো না কোনো বা মানুষ এখানে পাবেন। এখানকার মানুষ যেন শেষ হয় না, আর এর সৌন্দর্য আমাদের মাঝে বিলিয়ে দেয়, এটাও কমতি রয় না। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এখানে বহু অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, খণ্ডকালীন, পূর্ণকালীন। আর এই সি বিচের সার্বিক নিরাপত্তা দেখভাল করার জন্য রয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা, রয়েছে পর্যটন পুলিশের অন্যতম একটা ব্রাঞ্চ এই কক্সবাজারে। আর এই দৃশ্য প্রতিনিয়ত আপনার মুখে চোখে পড়বে। এটা হচ্ছে বিকালবেলা, বলতে গেলে গোধূলি খাচ্ছে এখানে ধোলা। সেই ধোলায় অনেকেই মারছে, অনেকেই তাদের মনের মতো মনেরকে রাঙিয়ে নিচ্ছে। কেউ যায় একলা, আবার কেউ যায় দোকলা, আবার কেউ যায় পরিবার নিয়ে, কেউ যায় এখানে গিয়ে হয়ে যায়, ফিরে আসে নিঃস্ব হয়ে। আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য আপনাকে অবশ্যই মনকে আনন্দিত করবে। তাই সারা বাংলাদেশের মানুষ কম বেশি অনেকেই এখানে ঘুরতে যায়। সন্ধ্যাবেলা দেখতেছেন চতুর্দিকে আলোর খেলা, কিন্তু এই বালুর চরে এই সমুদ্রের তীরে রয়েছে মানুষের বিরাট মেলা। এই মেলা যেন শেষ হওয়ার নাই কোনো পালা। সকাল থেকে রাত্র অবধি মানুষের পায়ের এখানে স্পর্শ লেগেই থাকে। আর এখানে বাণিজ্যিক এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশের পর্যটনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অর্থ এখান থেকে উৎপন্ন হয়। Shamim Bepari, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আশা করি। মনোমুগ্ধকর সাগরের তীরে মন চায় বারবার আসি গিয়ে ঘুরে। বলতেছিলাম পৃথিবীর অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারের সমুদ্র সৈকতের কথা, যার দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। আর এটা হচ্ছে সুগন্ধা ও লাবণী পয়েন্টের কিছু দৃশ্য, যেখানে প্রতিদিন সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত কম বেশি লোকজন থাকে এবং কেউ না কেউ এখানে আসে। আর এই সমুদ্রের ঢেউয়ের শব্দে অনেকেই অনেকেই সে তার আনন্দে উপভোগ করে। এখানকার যেন স্মৃতি কারো।